Good morning. আজ হলো শুক্রবার। হঠাৎ করে দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। সকাল থেকেই আকাশে মেঘ মেঘ ভাব রয়েছে একটা। ঘড়ির কাঁটা প্রায় পৌনে এগারোটার ঘরে। আর ভদ্রলোক এখানে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে কী উপন্যাস রচনা করছেন একটু দেখে নিই। ওখানে হাতুড়ি, পেরেক অনেক কিছু রয়েছে, বলছি বৃত্তান্ত। সকালের বেশিরভাগ কাজকর্ম প্রায় হয়েই গেছে। দুপুরে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, লাউ দিয়ে মুগ ডাল বানাবো একটু, আর করবো একটু মাছের ঝোল। হঠাৎ দেখলাম তরকারির ঝুড়ির মধ্যে কতগুলো পটল শুকিয়ে যাচ্ছে, সেগুলোকে ভেজে ফেলি। তাই কয়েকটা পটলকেও কেটে বেছে রেখেছি ওখানে, কারণ এখন রোজ আমাদের বাড়িতে পটল আসবে। রান্নাবান্না কমপ্লিট করে আসলাম। পিকুর বই খাতা নিয়ে বসেছি, এগুলোকে সেলাই করব। এগুলো হলো ওই ভ্রমর সুই, আমার কাছে দুটো ছিল, কিন্তু এর আগের দিন পিকুর ওই খাতাগুলো সেলাই করতে গিয়ে দুটোরই অবস্থা কাহিল হয়ে গেছে। একটা তো পুরো ভেঙেই গেছে, আর একটার মাথা একদম মুড়িয়ে গেছে। এই ছোট্ট একটা হাতুড়ি আছে, এটা পিকুর সময় সময় বেশ কাজে দেয়। এত মোটা বই তো সারা বছর পড়তে গিয়ে ওই পৃষ্ঠাগুলো মাঝখান থেকে খুলে আসে। যদি একটু ভালো করে সেলাই করে দিতে পারি তাহলে বইগুলো বেশ অনেক দিন টেকসই হয়। গত বছর আমি এই কারণে বেশ ভুগেছি। তখন সিদ্ধান্ত নিয়েছিলাম বইগুলোকে সেলাই করব। কিন্তু এত মোটা বই দেখে প্রথমে ঘাবড়ে গেছিলাম। তারপরে দেখুন এক বুদ্ধি খাটিয়ে সেলাই করতে বসেছি। আগের দিন খাতাগুলো সেলাই করতে বসে যখন ওই ভ্রমর সুইগুলো ভেঙে গেল, তখনই পেরেক দিয়ে হাতুড়ি দিয়ে ওই খাতাগুলোকেও সেলাই করেছিলাম। তো সেই আইডিয়াটাই কাজে লাগাচ্ছি। অনেকেই বাড়িতে এরকম মোটা মোটা বই সেলাই করতে পারেন না, সেক্ষেত্রে এই বুদ্ধিটা কিন্তু কাজে লাগাতে পারেন। একদম ধার ঘেঁষে ছিদ্রগুলো করে নিতে হবে, না হলে পরে বইয়ের মাঝ বরাবর যে লেখাগুলো সেইগুলো কিন্তু সেলাইয়ের মধ্যে ঢুকে গেলেই ব্যাস মুশকিল। আমি যে কাজে হাত দেবো সেটাও করবে না, তাই হয়। তারপরে রয়েছে পেরেক হাতুড়ির কাজ। ওরে বাবা, সব থেকে প্রিয় কাজ বলা যায়। যে কোনো কাজের এই ঠকঠকানি আওয়াজ ওর যে কী ভালো লাগে। ওকে ওই জন্য একটা পেরেক আর হাতুড়ি দিয়ে বলে দিলাম মাপ মতন করতে, আর আমি আর একটা বই নিয়ে বসলাম। কিছু কিছু ডিফিকাল্ট কাজ আমি সময়তে ওর হাতে ছেড়ে দিই, নষ্ট হলেও হোক তবে শিখুক, তবে পাশে থাকতে হয়, এটাই একটা ব্যাপার। পেরেকগুলো ছিদ্র করার জন্য বইয়ের মধ্যে ঢুকিয়ে দিলে একবার টেনে বের করা যাচ্ছে না, তার জন্য পিকুর বাবার একটা প্লাস ঘরেই ছিল, সেটাকে নিয়ে এসে বসেছি। আগে ছিদ্রগুলো করে নিই, তারপর সেলাই করব। ছিদ্রগুলো এফোর ওফোর হচ্ছে কি না বোঝার জন্য ওই ভ্রমর সুইগুলো ঢুকিয়ে একবার করে চেক করে নিচ্ছি। আমরা মা ছেলে যেই যুদ্ধে নামবো সেই যুদ্ধ জয় না করা পর্যন্ত আমরা ছাড়বো না। এই দেখুন, বইয়ের একদম পাশগুলো ঘেঁষে ঘেঁষে এরকম ছিদ্র করে নিতে হবে। তা তারপর যদি আমরা এখান থেকে সূচ সুতো দিয়ে সেলাই করে নিই, খুব সুন্দর করে একটা বাঁধন তৈরি করা যাবে। তবে খুব বুদ্ধি করে একদম এই পাশগুলো দিয়েই করতে হবে, না হলে পরে বইয়ের মাঝ বরাবরের লেখাগুলো আটকে যাবে। পিকুর এই বছরের মোটামুটি ছয় থেকে সাতখানা বই রয়েছে, যার পৃষ্ঠা সংখ্যা মোটামুটি ওই তিনশোর কাছাকাছি। আর বইগুলোর দামও তো একেবারে কম না, তার থেকেও বড় কথা, এই বই যদি বছরের মাঝখানে এসে কোনোভাবে ছিঁড়ে যায়, মাঝখান থেকে কোনো পৃষ্ঠা হারিয়ে যায়, ব্যাস তা তো আর পাবো না, পয়সা দিলেও পাবো না। তাই অগত্যা এই কাজে মনের জোর নিয়ে নেমেই পড়লাম। দু তিনটে বই ছিদ্র করা হয়ে গেছে। এবারে দেখুন মাপ মতন সুতো নিয়ে নিচ্ছি। বারো সেন্টিমিটার যদি বই হয়, চব্বিশ সেন্টিমিটারের সুতো নিয়েছি, আবার ডবল করে। এবার সুতোর এক প্রান্তে গিঁট দিয়ে যেমন করে আমরা সেলাই করি, সুন্দর করে বেশ টাইট করে আটো সাটো করে সেলাই করে দিতে হবে। মা না হলে জানতেই পারতাম না যে আমার মধ্যে এত রকমের স্কিল আছে। যখন নিজে সেলাই করতে পারতাম না তখন বাবা করে দিত আমার বই খাতা সেলাই। তারপরে যখন করতে শিখেছি ওই সুত সুতো দিয়ে কোনো রকমে করে নিতাম। পেরেক হাতুড়ি দিয়েও যে বই সেলাই করা যায়, তাই জীবনে প্রথমবার চেষ্টা করছি। চলুন এবার টুকটুক করে সেলাইটা করে নিই, তারপরে দেখাচ্ছি। বইগুলো সেলাই করছি ঠিকই, কিন্তু আমার একটাই চিন্তা হচ্ছে যে মাঝখানের লেখা কোনোভাবে যেন না ঢুকে যায়। তা বারবার চেক করে দেখছি যে না, সেলাই ঠিকঠাকই হচ্ছে। এটা কিন্তু সত্যি দারুণ আইডিয়া, আপনারাও কাজে লাগাতে পারেন। বই সেলাই করতে বসে অলরেডি দুটো পেরেক নষ্ট হয়ে গেছে। এইবার চারটে আরও নতুন পেরেক নিয়ে আসলাম, দেখি এইগুলো কতক্ষণ চলে। এই যে এইগুলোর মাথা একদম সমান হয়ে গেছে, এগুলো দিয়ে আর হচ্ছে না। প্রচণ্ড মোটা মোটা বই তো, দুটো দিয়ে মাত্র তিনটে বই সেলাই করতে পেরেছি, ওই জন্য আরও চারটে পেরেক নিয়ে আসলাম, দেখি কত দূর হয়। আর এদিকে টিভিতে চলছে নতুন রিলিজ হওয়া একটা সিনেমা, ওর সঙ্গে সিনেমাও দেখছি আর বই সেলাই করছি। সংসারে যত বয়স বাড়ে জিনিস বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আজকে দুটো নতুন চেয়ার আনা হলো। আমাদের হাতলওয়ালা চেয়ারগুলো নষ্ট হয়ে গেছে। এই চটি বইটাকেও শেষ পর্যন্ত সেলাই করলাম। মোটামুটি এই কটা বই সেলাই করেছি, আরও চারটে বই রয়েছে, ওগুলোর আর দরকার নেই বাবা, ওগুলো পাতলা পাতলা। এই অপারেশন করতে গিয়ে কত সুচ সুতো যে ভাঙলাম আর নষ্ট করলাম, এতগুলো পেরেক নষ্ট হয়েছে, এগুলো আর কোনো কাজে লাগবে না, সব ফেলে দিতে হবে। এই বছরের মতো তো হলো, আবার দেখা যাবে সামনের বছর। দুদিন আগেই উপরের ঘরটাকে রং করা হয়েছে। উপরের ঘরে সাদা সাদা রঙের চেয়ার ছিল, সেগুলো একেবারেই খারাপ হয়ে গেছে, ওই জন্য দুটো হাতলওয়ালা এরকম চেয়ার আনা হলো উপরের ঘরে রাখার জন্য। তবে সবথেকে বড় উপকার যেটা হলো, চেয়ার দুটো এনে নিজে দায়িত্ব নিয়েছে পরিষ্কার করার।
এখন সময় রাত আটটা। আমি একটু আসলাম রাতের রান্নাবান্না জোগাড় করতে। রাতে রুটি বানানো প্রায়ই এখন আমাদের বন্ধ রয়েছে, তাই জন্য ভাত করলাম, তার সঙ্গে হবে ডালের বড়া, মুসুর ডালের বড়া বানাবো। আর দুপুরবেলা ডাল রয়েছে তার সঙ্গে খাওয়ার জন্য। ওদিকে মগের মধ্যে দুখানা ডিম ফেটিয়ে নিয়েছি, খাওয়ার আগে আগে অমলেট বানিয়ে নেব। আসলে সকালবেলায় জল দেওয়া ভাত ছিল, সেইগুলো খাবো বলে ডাল ভিজিয়েছিলাম, বড়া বানাবো, কিন্তু ওই বই বাঁধাতে হবে, ব্যাস ওই চক্করে সে তো আর সময় দিতে পারলাম না। শেষ পর্যন্ত সকালবেলায় আমি খেয়েছিলাম ছাতু মুড়ি, পিকুর বাবা খেয়েছে দুধ মুড়ি, এইসব দিয়েই সকাল কেটেছে। তবে ডালগুলো বড়া না বানিয়ে ফেললে পরে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, গরম পড়ছে ভালোই, তাই টুক করে একটু ভাত বানিয়ে নিয়ে ডালগুলোর বড়াও বানিয়ে ফেললাম। আর কতগুলো বাসনও জমে গেছিলো সেগুলোকেও ধুয়ে মেজে নিলাম। একটার পর একটা কাজ মাথার মধ্যে আসতেই থাকে, টুকটুক করে সারাদিন চলতেই থাকে। এই তো আমাদের রুটিন। ওদিকে বই খাতা সেলাই হয়ে গেছে, কিন্তু এখন নতুন বায়না জুড়েছে, বইগুলোর এবার মলাট করাও মলাট করাও। ওর বাবা পাচ্ছে না একদম সময়, এখন ওই দায়িত্ব বোধহয় আমার ঘাড়ে এসেই পড়বে। দেখি কতদূর কী করতে পারি। অনেক কাজ এক নিমেষে করে নিয়েছি, বিকেল থেকে চলছি, এখন একটু বিশ্রাম নেব, তারপর দেখছি। এইদিকে ভদ্রলোক খেলা দেখছে, কিন্তু খেলা দেখে বকবক করার পার্টনার এখনও বাড়ি আসেনি, তাই চুপচাপই রয়েছে। আইপিএল আমার একদম ভালো লাগে না দেখতে, ওদের চক্করে পড়েই মাঝে মাঝে একটু কলকাতার খেলাটাই দেখি। কী হলো বলুন তো, ও মাকে শুতে দেখেছে, মাকে শুতে দেখলে ও ভাবে মার আর কোনো কাজ নেই। সাধারণত আমি খুব একটা বিছানার মধ্যে গড়াই না, আর আমাকে যখন শুতে দেখে ও ভাবে মনে হয় মার আর কোনো কাজ নেই, এখন ফ্রি, এবার ওর সঙ্গে খেলতে হবে, নাহলে বক বক করতে হবে। কিন্তু যেই বলেছি তোর বই সেলাই হয়ে গেছে, বই এতগুলো রয়েছে, একটু পড়াশুনো কর, অমনি নানান কথা বলে আমাকে ভুলানোর চেষ্টা। যাকে খেলা দেখছে দেখুক, বইগুলো দেখি এবার মলাট করতে পারি কি না। এই মলাট দেওয়া ভীষণ ঝামেলার কাজ, ভালো লাগে না একদম। সুযোগ পেয়েছি বন্ধুগণ, সুযোগ পেয়েছি। ঝামেলার কাজটা যার দায়িত্ব তার ঘাড়ে চাপানোর। সবাই বাড়ি ঢুকেছে বাজারপত্র নিয়ে, একখানা গরম গরম ডিমের পোচ বানিয়ে দিই, তাহলে পরেই কাজগুলো ঘাড়ে চাপিয়ে দিতে পারবো। স্মার্ট পয়েন্ট থেকে বাজারঘাট করতে গেছে যদি জানতাম, একটা জিনিস আনানোর ছিল, একটু আগেই আমার এক বান্ধবী জানালো। ও আজকেই স্মার্ট পয়েন্টে যাবে কে জানতো। যাক, ও সমস্ত জিনিস হয়তো খুঁজে নিজে আনতেও না, একটু সুযোগ সুবিধা বুঝে আমি যখন যাব তখন না হয় খুঁজে মেলে নিয়ে আসবো।
এবার একটু বসি নিজের কাজকর্ম নিয়ে। ভদ্রলোক মলাট করতে বসেছে, রক্ষা পেলাম সত্যি কথা। এটা একটা বিশাল বড় কাজ। তবে এখন একটা ডিমের পোচ বানাতে যাব। একটা ডিমের পোচ খাক, তারপর আগ্রহ নিয়ে বেশ কয়েকটা বই হয়তো মলাট দিয়ে দেবে। তাহলে চলুন এই ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন।